তো বন্ধুরা, আজকের আবারও তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে তোমাদের সামনে নিয়ে চলে এসেছি ডিমের একেবারে ভিন্ন স্বাদের দারুণ একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করি আজকের ভিডিওটা খুব ভালো লাগবে। তো চলো এখন ভিডিওটা শুরু করি। অল্প সময়ের মধ্যে অল্প ডিম দিয়ে কীরকম মুখরোচক খাবার তৈরি করে ফেলি সেটাই তোমাদের সামনে আজকে শেয়ার করব।
তো বন্ধুরা, এখানে আমি কিন্তু দুটো ডিম নিয়েছি। তো দুটো ডিম এরকম একটা পাত্রের মধ্যে আমি ফাটিয়ে নেব। তো এখন এর মধ্যে আমি চারটে মিডিয়াম সাইজের আলু নিয়ে নেব। মিডিয়ামের থেকেও ছোট ছোট সাইজের আলুগুলো আমি নিয়ে নিচ্ছি চারটে, আর দুটো থেকে যাবে। এইরকম একটা গ্রেটার নিয়েছি, গ্রেটারে আমি গ্রেট করে নেব। চারটে আলুই কিন্তু আমি খুব ভালোভাবে গ্রেট করে নেব। এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। তো এখন আমি সবগুলো উপকরণ খুব ভালোভাবে কিন্তু মিক্সড করে নেব। একটু সময় নিয়ে কিন্তু এই কাজটা করে নিতে হবে। এটা যত ভালো ফেটানো হবে তত কিন্তু খেতে ভালো লাগবে। তোমরা কিন্তু কাঁটা চামচের সাহায্যে এই কাজটা করে নিতে পারো। তো খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি, হ্যান্ড উইচের সাহায্যেও ফেটিয়ে নিতে পারো, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এখন আমি এর মধ্যে অ্যাড করব কুচনো কাঁচা লঙ্কা। আমি দুটো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। অল্প একটু পেঁয়াজ এখানে দিয়ে দেব। তো এইভাবে হাতে আমি একটু ভেঙে দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দেব কিছুটা ধনে পাতা। আবারও সবগুলো উপকরণ এইভাবে ভালো করে ফেটিয়ে নেব। তো এখানে 2 চামচ মতো তেল দিয়ে দেব। তেলটাকে দিয়ে খুব ভালোভাবে চারিদিকে এইভাবে ছড়িয়ে নেব। তো আমি এরকম তাওয়া নিয়েছি, তোমরা যে কোনো ননস্টিকের কড়াই না হলে যে কোনো তাওয়াতে কিন্তু এই ডিমটা ভেজে নিতে পারো। ডিমের এই মিশ্রণটাকে দিয়ে দেব। তো আমি একটু মোটা রাখবো।
তো এখন দেখো এক পিঠ কিন্তু হয়ে গেছে, উপরটা এখনো হয়নি। তো এখন দেখো এক পিঠ আমার হয়ে গেছে, কিন্তু উপরটা এখনো হয়নি। তো খুব সাবধানে কিন্তু এটা ধরে কাজ করতে হবে, ভেঙে গেলে কিন্তু রেসিপিটা আমরা বানাতে পারবো না। এইভাবে একটা পাত্রের মধ্যে খুব সহজে কিন্তু নিয়ে নিতে হবে। তো এইভাবে কিন্তু তাওয়াটাকে ভেতর দিয়ে এইভাবে উল্টে দিতে হবে। খুব সুন্দরভাবে কিন্তু লৌটানো হয়ে গেছে। এখন আমার এই পিঠটাও হয়ে গেছে। তো মাঝখানটায় যেটুকু মনে হচ্ছে যদি কাঁচা আছে তাহলে কিন্তু যেটুকু সেটা কিন্তু তরকারির মধ্যে হয়ে যাবে। এইভাবেই কিন্তু ডিমের অমলেটটা পুরো আমার হয়ে গেছে, আর আমি এখন নামিয়ে নেব। এইভাবে খুব সহজে কিন্তু নামিয়ে নেবে। এখন একটা কড়াই বসিয়ে দিয়েছি।
ডিমটাকে ভেজে নেওয়ার পর এখন কিন্তু কেটে নেব। তো আমি এরকম চারকোনা ভাবে কাটবো, তোমরা কিন্তু তোমাদের মনোমতো করে শেপটা দিয়ে দেবে।
তো বন্ধুরা দেখো ডিমের সাইজটা কত সুন্দর হয়েছে। তো এইভাবে সুন্দর করে যেন পনিরের মতো পুরো হয়েছে দেখো। এই সুন্দর রেসিপিটা কিন্তু তোমরা পারলে একবার অন্তত বাড়িতে ট্রাই করবে। তো খুব সুন্দরভাবে আমি পিস পিস করে কেটে নিয়েছি, আর অল্প ডিমের মধ্যে কিন্তু অনেকগুলো ডিমের অমলেট হয়ে যাবে। এইভাবে আমি সবগুলো কেটে নিয়েছি।
তো এখন চলে যাব রান্নার কাছে।
এখন আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে তেল। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি, সেটা এর মধ্যে অ্যাড করলাম। অল্প আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা আমি কিন্তু আদা রসুন একসঙ্গেই আমি কিছুটা গ্রেট করে নিয়েছি, তোমরা চাইলে কিন্তু শিলনোড়াতে বেটে দিতে পারো। এখন আদা রসুনের কাঁচা গন্ধটা যতক্ষণ না যায় ততক্ষণ কিন্তু একটু তেলের মধ্যে ভেজে নেব। এখন একটা মিডিয়াম সাইজের টমেটো কুচিয়ে নিয়েছি, ওটা দিয়ে দিলাম। আদা রসুনের কাঁচা গন্ধ যাওয়ার পর মিডিয়াম সাইজের টমেটোটা দিয়ে দিয়েছি। আর এখন খুব ভালোভাবে সবগুলো মশলা এইভাবে ভেজে নেব। এখন খুব ভালো করে সবগুলো মশলাই ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি একটু পরিমাণ জল অ্যাড করব, কারণ জলটা না দিলে মশলাগুলো পুড়ে যেতে পারে।
এখন দিয়ে দিচ্ছি হলুদ। আজকের কিন্তু খুবই অল্প সামান্য মশলাতে কিন্তু এই রেসিপিটা করব। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লঙ্কা। স্বাদের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য অল্প একটু পরিমাণ চিনি দিয়ে দিলাম। স্বাদ মতো লবণও দিয়ে দিলাম। এখন সবগুলো খুব ভালোভাবে কিন্তু তেলের মধ্যে ভেজে নেব মশলাটা। যতক্ষণ না এর মধ্যে তেল ছাড়তে শুরু করে ততক্ষণ মশলাটাকে ভেজে নেব। এখন মশলাটা আমার খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে তেলের মধ্যে। আর দেখো এখন কিন্তু তেল ছাড়তে শুরু করছে মশলা থেকে। তো এখন এর মধ্যে দিয়ে দেব জল। জলটা তোমরা গ্রেভি কতটা রাখবে সেই পরিমাণ দিয়ে দেবে। এখন গ্রেভিটাকে ফুটতে দেব। তো এখন আমার গ্রেভিটা ফুটতে শুরু করেছে, এর মধ্যে আমি ডিমগুলো অ্যাড করব। তো ভেজে রাখা ডিমগুলো আমি দিয়ে 1 মিনিট মতো ফুটিয়ে নেব। 1 থেকে 2 মিনিট ফুটিয়ে নিলে আমার এই ডিমের রেসিপিটা রেডি হয়ে যাবে। তো আমি একটু ঢাকনা দিয়ে দেব। তো এইভাবে একটু ঢাকনা দিয়ে দিলাম, দিয়ে আমি একটু ফুটিয়ে নেব। তো এখন আমি 2 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। এখন আমার ডিমের এই রেসিপিটা রেডি হয়ে গেছে আর আমি নামিয়ে নেব। উপর থেকে একটু ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি।
বন্ধুরা, আজকের আমার এই ভিডিওটা যদি ফেসবুক পেজ থেকে দেখো তাহলে আমার পুতুল ফ্যামিলির পেজটাকে একটা ফলো করে লাইক কমেন্ট করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আমি আমার ফেসবুক পেজেও এই ধরনের নিত্য নতুন ভিডিও দিয়ে থাকি। তো এখনকার মতো ভিডিও থেকে বিদায় নেব, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকবে, সুরক্ষিত থাকবে। এখনকার মতো বিদায় নিচ্ছি।